আজকে একটা মাছের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। পাবদা মাছের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, তবে খুব সহজভাবে তৈরি করা একটা রেসিপি। খেতে কিন্তু বেশ অভিনব লাগবে আর একটু নতুনত্ব স্বাদ আনতে আজকের এই পাবদা মাছের রেসিপিটা গরম গরম ভাতের সাথে কিন্তু ভীষণ ভালো লাগে। তার জন্য আমি প্রথমেই একটু পাবদা মাছ নিয়ে, আমি 4 পিস পাবদা মাছ নিয়েছি, সেটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে রাখা রয়েছে। এর মধ্যে আন্দাজ মতো হলুদ আর আন্দাজ মতো লবণ দিয়ে সামান্য একটুখানি তেল দিলাম। যেহেতু পাবদা মাছ তেলে দিলে তেল ছিটে গায়ে আসতে পারে, সেই জন্য একটুখানি আমি সর্ষের তেল পাবদা মাছের গায়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। লবণ হলুদ তেল দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে নেব। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি তেল, সর্ষের তেল দিয়ে দিলাম ফ্রাইং প্যানের মধ্যে মাছ ভাজার জন্য। আর তার মধ্যে একটা মশলার পেস্ট করে নেব। তার জন্য 3 কোয়া রসুন নিলাম, দুটো কাঁচা লঙ্কা নেব, কাঁচা লঙ্কা দুটো ফাটিয়ে দিয়ে দিচ্ছি। আর এর সাথে দেব ধনে পাতা, বেশ অনেকটা ধনে পাতা আমি দিয়ে দিলাম, প্রায় এক মুঠোর মতো। দিয়ে দেবো একটু কালো জিরে, হাফ টিস্পুন কালো জিরে অ্যাড করলাম। এবার ভালো করে এটাকে একটা পেস্ট করে নেব। মশলাটা দেখুন বাটা হয়ে গেছে। এবার তেলটাও ভালো করে আমি গরম করে নিচ্ছি। তেলটা মোটামুটি গরম হয়ে গেছে। আর পাবদা মাছ যখন ভাজবেন খুব বেশি তেলে ভাজবেন না, তাহলে তেলটা বেশি ছিটে গায়ে আসে। সেই জন্য অল্প অল্প তেলের মধ্যে ভাজলে তেলটা অতটা গায়ে আসবে না ছিটে। মাছগুলোকে দিয়ে এবার আমি একদম মিডিয়ামে রেখে একটু ভেজে নেব। তবে পাবদা মাছ তো খুব বেশি ভাজবো না, অল্প করে হালকা করে ভেজে নেব। কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখছি, মাছগুলো ভীষণ ফাটছে। নিজের সাবধানতার জন্য একটু মাছটাকে মিডিয়ামে রেখে আমি ভেজে নিচ্ছি। এক পিঠ হয়ে গেলে এগুলোকে উল্টে আরেক পিঠ ভেজে নেব। মাছগুলোকে উল্টে দিয়েছি, দিয়ে আবারও একটুখানি হালকা করে ওপর থেকে ঢেকে রেখে দিচ্ছি যাতে ফুটে গায়ে না আসে। এবার মাছগুলো দেখুন দুদিকে মোটামুটি হালকা করে ভাজা হয়ে গেছে। রোজ রোজ রুই কাতলা খেতে আমার মতো হয়তো অনেকেরই ভালো লাগে না, তাই না? একটু কমেন্টস করে জানাবেন তো রুই কাতলা কার ভালো লাগে আর কার ভালো লাগে না। তবু যদি পুকুরে জ্যান্ত মাছ হয় তাও ভালো লাগে, আর চালানিগুলো খুব বেশি রোজ কিন্তু ভালো লাগে না। এরকম ছোটো মাছ খেতে কে কে ভালোবাসেন? যেমন পাবদা, কই, পার্শে, ট্যাংরা, এই মাছগুলো যারা যারা খেতে ভালোবাসেন আমাকে একটু কমেন্টস করে, যারা যারা রুই কাতলা ভালোবাসেন আমার ছেলের মতো তারাও একটু জানাবেন। আমি তাহলে সেই ধরনের রেসিপিগুলো আপনাদের সাথে বেশি বেশি করে শেয়ার করব।
দেখুন মাছগুলোকে ভেজে তুলে রেখে দিলাম। এবার ওই তেলের মধ্যেই একটু ফোড়ন দিয়ে দেবো। ফোড়নে দিচ্ছি কালো জিরে, কালো জিরেও 1 স্পুন দিয়ে দিলাম। কালো জিরে আর কাঁচা লঙ্কা একটু চেরা ফোড়ন দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। মাছ ভাজার তেলেই রান্নাটা করব। এবার গ্যাসের আঁচ একদম লোতে রেখে হলুদ গুঁড়ো দিয়ে দেবো 1 স্পুন। এর সাথে দেবো একটুখানি লঙ্কার গুঁড়ো, ঝালের জন্য দিলাম, এটা কাশ্মীরি লাল লঙ্কা না। আর একটুখানি ধনের গুঁড়ো দিচ্ছি, কারণ আজকের রেসিপির নাম হচ্ছে কালো জিরে ধনে পাতায় পাবদা। এই ধনে পাতার মধ্যে একটু ধনের ফ্লেভারটাই বেশি ভালো লাগে বলে ধনের গুঁড়োটাই অ্যাড করলাম। একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে বেটে রাখা এই মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে এবার ভালো করে এটাকে মিশিয়ে নেব, নিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। দু টুকরো আম দিয়ে দিলাম, কারণ এই একটু টক টক ভাব এলে ভালো লাগবে, কারণ এই ধনে পাতার ফ্লেভারের মধ্যে একটু টক ব্যাপারটা এলে সেই জন্য আমি একটুখানি দু টুকরো আম দিয়ে দিলাম। মানে আমটা আস্তে আস্তে কুক হবে আর আমটার থেকে যে টক ব্যাপারটা সেটা কিন্তু গ্রেভিটার মধ্যে বেশ সুন্দর করে মিশে যাবে। এবার মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। মশলাটা থেকে দেখুন তেল ছাড়তে শুরু করেছে। মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো আন্দাজ মতো লবণ আর সামান্য একটু চিনি অ্যাড করব। এই হাফ টিস্পুনের মতো একটু চিনি অ্যাড করলাম। এবার ভালো করে মশলাটাকে আরও কিছুক্ষণ ভাজা ভাজা করে নিচ্ছি। দেখুন আমটাও বেশ অনেকটা নরম হয়ে এসছে, আর একটু হবে। আমটা রান্না হতে হতে কিন্তু বেশ নরম হয়ে যাবে। মশলাটা থেকে তেল ছেড়ে এসছে। এবার একটুখানি আমি জল দিয়ে দেবো। এটা কিন্তু খুব বেশি ঝোল হবে না, সেই জন্য অল্প করে আমি মিক্সির জারটা ধুয়ে জলটা অ্যাড করলাম। এবার ভালো করে এটাকে মিশিয়ে নিয়ে ঝোলটাকে এবার মাছগুলো একটা একটা করে সাজিয়ে দেব। এই কালো জিরে আর ধনে পাতার পাবদা আমি একটা অনুষ্ঠান বাড়িতে খেয়েছিলাম, আমার এত ভালো লেগেছিল। তো আমি নিজে নিজেই আন্দাজ করে করে কী ধরনের কি দিতে পারে টেস্টগুলোকে বুঝে বুঝেই কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। আর ওরাও কিন্তু এখানে এই কাঁচা আমটা ব্যবহার করেছিল, কারণ প্রত্যেকটা মাছের সাথে একটু করে আমের আমি টুকরো পেয়েছিলাম। তবে খুব যে আম পাবদার মতো যে আমের ব্যাপারটা ছিল তা নয়, একটা হালকা টক ব্যাপারটা ছিল। এবার মাছগুলোকে এক পিঠ একটু উল্টে দিচ্ছি, দিয়ে এটাকে ভালো করে একটু ফুটিয়ে নেব। ঝোলটা মোটামুটি দেখুন ফুটে উঠেছে, আমটাও মোটামুটি নরম হয়ে এসছে। এবার আমটাকে একটু আমি থেতো করে দেবো, এই খুন্তি দিয়ে নরম করে দেব, যাতে আমটা বেশ মিশে। দেখুন এরকমভাবে একটু হালকা করে আমি একটুখানি থেতো করে দিচ্ছি আমটাকে, যাতে গ্রেভির মধ্যে আমটা একটু মিশে মিশে আসে। রান্নার টুইস্টটা কিন্তু এরপরে একদম যখন শেষ হয়ে আসবে তখন এরকম ঠিক এক টুকরো ছোট্ট একটা ফালি আম নিয়েছি, সেটাকে ওপর থেকে গ্রেটারে গ্রেট করে দিচ্ছি।
এই যে একটা কাঁচা আমের কাঁচা মিঠে যে একটা ফ্লেভার থাকে, এটা কিন্তু সুন্দরভাবে থাকবে ধনে পাতার সাথে, এটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। আর এই ওপরের অংশটা কিন্তু কুক হবে না, এটা কাঁচা কাঁচাই থাকবে। আর ওপর থেকে দিয়ে দিলাম 1 স্পুন কাঁচা সর্ষের তেল। এবার নামিয়ে এটাকে সার্ভ করে নিয়েছি। তৈরি হয়ে গেছে আমার এই কালো জিরে ধনে পাতার পাবদা। আর যদি এই রেসিপিটা আপনারা আমের সিজন ছাড়া করেন তাহলে কিন্তু পাতিলেবু এইভাবেই ব্যবহার করতে পারেন। পাতিলেবুর রস দিয়ে দিলেও কিন্তু এটা টকটক ব্যাপারটা চলে আসবে আর খেতেও বেশ ভালো লাগবে। এই রেসিপিটা একবার গরম গরম ভাতের সাথে বানিয়ে খেয়ে দেখুন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। যারা নতুন দেখছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটাকে ফলো করে নিন এবং নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আজকের এই রেসিপিটাতে লাইক দিয়ে দিন।